যে কোনো কাজকর্মর ভিডিও না, তো মনটা আসলে অনেকটা খারাপ। তো সবাই আপনারা জানেন আমার নানি অসুস্থ ছিল, যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন যে আমার নানি খুব অসুস্থ ছিল। আপনাদের কাছেও দোয়া চাইছিলাম। তো আমার নানি শুক্রবার দিন রাতে 10টার দিকে মারা গেছে। তো 9টার দিকে 10টার দিকে ফোন আসছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
রাত না,
আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আসলেই নতুন, আজকে কোনো কাজকর্ম নাই। তো আমার নানি অসুস্থ ছিল বললামই তো। তো 10টার দিকে শুক্রবার দিন ফোন আসছিল। তো ভাবিরাও ওই পাশে খাওয়া দাওয়া করছিল, আমরাও এই পাশে খাওয়া দাওয়া করছিলাম। তো তাতেই হঠাৎ করেই ফোন আসছে। আর আমার নুসরাতও বলছে যে আমার নানি যেরকম মারা গেছে সেরকম বড় আম্মুও মারা যাবে আম্মু।
শুক্রবারে মারা গেল।
তো আমার মাও শুক্রবারে মারা গেছিল।
হুম।
তো আসলে মনটা
সেদিনকে আমি ভিডিও দেখলাম, দেখে করছি।
খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ।
আর আমার মায়ের মতোই হলো ভাবি, স্ট্রোক করে একটা হাত ইয়া হয়ে গেছিল।
হুম।
আর শুধু আমার মায়ের মতো ভিডিও কল দিলে একটা হাত এরকম মেলামেলি করে দাফায়, এত কষ্ট।
হ্যাঁ, না না।
তো আল্লাহ তাআলা যেন ভালোবাসার জিনিসগুলো তাড়াতাড়ি করেই নিয়ে নেয়। তো আমাদেরকে আসলে ছোটবেলা থেকে আমরা কারো ভালোবাসা পাইনি, একমাত্র মা বাবা আর আমার নানি খুব ভালোবাসতো আমাদেরকে, তো বলার মতো না। তো আমার নানি শুক্রবারে মারা গেছে। শুক্রবারে আমি ভিডিও ছাড়ছি, ছাড়ার পরে খবর আসছে। তারপর তো শনিবারে ভিডিও ছাড়তে পারিনি, যেহেতু আমার নানির ওখানে গেছিলাম। যাওয়ার পর নানির কবর হলো, 11টার দিক জানাজার হলো, কবর হলো, বাসায় আসলাম। তো সেই আমার নানি মারা যাওয়ার কথা শুনে আমার খালাতো বোন অনেকটা অসুস্থ, সেও মেডিকেলে ভর্তি। তো আমিও কথা বলার অবস্থায় নাই, আমিও একটু আগে ডক্টরের কাছ থেকে আসছি, আমারও অনেকটাই শরীর খারাপ। তবু আপনাদের মাঝে ভিডিও ছাড়ি, এত কষ্ট করে ভিডিও ছাড়ি, মনে এতটা কষ্ট যে 1500 সাবস্ক্রাইবার হয়েছে আমার ধরেন। তো যারা আমাকে সাবস্ক্রাইব করছে আমিও তাদেরকে সাবস্ক্রাইব করছি। তো আর যারা যে আপুরা ভিডিও আপলোড করে না তারাও আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছে, তারা তো প্রতিদিনই আমার ভিডিও দেখে।
ও নয়। হুম।
আর যে আপুরা সাবস্ক্রাইব করছে তাদের ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। আমি না দেখতে পারলে আমার নুসরাত দেখে, কিন্তু কমেন্ট হয়তো বা করতে পারি না, ওটা ছোট মানুষ করতে পারে না।
হ্যাঁ।
একটা কষ্ট কি জানেন, এত কষ্ট করে সারাদিন আমি এতটা অসুস্থ থাকি আর মনেতে এতটা কষ্ট, মা হারালাম, আরও মাঝখানে অনেক বিপদ ঝড় গেছে, আপনারা জানেন।
হুম।
আমার ভাইয়ের ওয়াইফ মারা গেছে, তার অনেক বড় একটা মানুষ মারা গেলে আত্মহত্যা করছে ধরেন, তো একটা মানুষ আত্মহত্যা করলে তার ফ্যামিলিটার পরিস্থিতিটা কেমন হয়।
কত কিছু, হ্যাঁ।
তো আমরা অনেক খারাপ পরিস্থিতিতে পার হয়ে যাচ্ছি। তো আল্লাহর রহমতে বা আপনাদের দোয়ায় অনেকটা দূর আগায় গেছি। আল্লাহ আমাদেরকে উদ্ধার করতেছে আর আপনাদের দোয়া সাথে আছে। তো সব দিকে কেটে উঠে আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও বানাই, মনে করি আপনারা আমার একটা পরিবার বা ফ্যামিলি। তো ভাবি এতটা দেখে যে তুই এতটা কষ্ট করিস, আর এই ভাবি আর এই ভাবিরই ননদ পাপিয়া আপা, আপনারা অনেকেই চেনেন।
হ্যাঁ।
তো পাপিয়া আপাকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, তার একটা কন্যা সন্তান হয়েছে, দোয়া করি সবাই সুস্থ থাকুক।
হ্যাঁ।
আপনারা তো জানেনই পাপিয়া আপার বাবু হয়েছে। তো পাপিয়া আপার বাসায় অনেক আপুরা বলেন আপনারা যাওয়ার জন্য বলেন, তো যাব। তো সব বিপদ কাটিয়ে আমরা এতটাই ঝড় তুফান, হ্যাঁ মা আচ্ছা যাও আপুকে বলো। তো অনেকটা ঝড় তুফান কাটিয়ে যখনই পাপি আপার বাসায় যেতে চাই একটা করে বিপদ পড়ে, তো যেতে চাইলেই বিপদ পড়ে।
তখন একটা করে বিপদ পড়ে।
তো আসলে আমার হয়তো ভাই কপালে সুখ লেখা নাই, আমার কপালে সুখ লেখা নাই।
হুম। যাওয়ার, হ্যাঁ, ইচ্ছা তো আছেই।
তো আপনারা যারা আমাকে ভালোবাসছেন, কিন্তু একটা মনে কষ্ট, আবার আপনাদের কাছে একটা কথাও বলিনি, বলা হয়নি কিন্তু, যে আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন পেয়ে গেছি, সেটা আপনাদের খুশির খবর দেওয়াও হয় নাই, আজকে বললাম। তো কি খুশি পাবো বলেন, কিভাবে খুশি থাকবো? 1000 সাবস্ক্রাইবার ভিউজ হয় কত? 100, 200, 120।
200। হ্যাঁ।
তো তাহলে আপুরা যে সাবস্ক্রাইব করছেন বা আমাকে ভালোবাসেন, তো ভিডিও না দেখলে আমি কেমন করে আগায় যাব বলেন?
হ্যাঁ।
আগাতেই পারবো না। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই, হাঁস মুরগি গরু ছাগল স্বামী সংসার সবাই কষ্ট করে ভিডিও বানায়।
হ্যাঁ।
তো কারো ভিডিওটা ধরেন অন্যরকম, আমাদের ভিডিওটা আর একরকম।
একদম।
তো আমার যেটুকু আছে সেটুকু দিয়ে চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভিডিও আপলোড করার জন্য। কিন্তু আপনারা আমাকে শিখাই দেন, আমি তো নতুন, কিভাবে করব না করব।
হ্যাঁ, সেটাই।
তো পাপি আপার বাসা অনেক দূরে, তিশা ভাবিদের বাসা অনেক দূরে, আপনারা সবাই বলেন ওখানে যান, তো যাওয়ারও একটা সময় সুযোগ লাগে। আবারও যেতে চাই কিন্তু পারি না, টাকা পয়সারও বিষয় আছে, আবারও আমরাও বিপদগ্রস্ত অনেকটাই।
হ্যাঁ, সব কিছুরই।
আপনারা আমাকে দেখেন যে হাসি খুশিভাবে আপনাদের মাঝে ভিডিও বানাই, তো আপনারা আমার পাশে অনেকেই আছেন যে আপু আপনার এত কষ্ট একদিন অবশ্যই কাটে উঠবেন। তো উঠবো তো আপু, আমারও মনের ইচ্ছা ছিল বা নিজের পায়ে দাঁড়াবো, হয়তো বা এখনও দাঁড়াতে পারিনি, চলতেছি আপনাদের দোয়ায় যেভাবেই হোক। সবারই একটা স্বপ্ন থাকে, আমার খুব স্বপ্ন ছিল বা আমার মায়েরও খুব একটা স্বপ্ন ছিল ছোট থেকে, সবার মাঝেই স্বপ্ন থাকে। আমার মা চাইছিল যে মা তোকে আমি গান শিখাবো, বা এটা পারিনি, আমার মায়ের স্বপ্নটা আমি পূরণ করতে পারিনি।
হুম।
আফসোস কি আমার মায়ের টাকা ছিল না, টাকাই কিন্তু মানুষের স্বপ্নগুলো নষ্ট করে দেয়।
হ্যাঁ, টাকায়।
আবার এই যে যখন ভিডিও ছাড়তে লাগলাম, আম্মা এসে এত খুশি যে মা এত কষ্ট করিস, পারবা তুমি ভিডিও ছাড়তে?
হ্যাঁ, একটা ভিডিও মনে হয় ছিল নাকি?
কম্বল আনে দিল আমাকে একটা কম্বল,
ওই ভিডিওটাতে ছিল।
ওই ভিডিওটাতে ছিল। তো শুক্রবার দিন এই যে আমার নানি মারা গেছে, আপনাদের কাছে শুধু আমি দোয়া চাওয়ার জন্যই আজকের ভিডিওটা বানাচ্ছি যে আমার নানি মারা গেছে, আমার মা মারা গেছে। তো আমার ভাইয়ের ওয়াইফ যেভাবে মারা যাক, সেও মারা গেছে।
হ্যাঁ, এখন তার
তো এখন ও আমাদের বিপদে ফেলে দিছে, সে বলে তো ওর জন্য আমরা গড় দোয়া করতে পারি না।
না
তো যারা পৃথিবী ছেড়ে চলে গেছে সবার জন্য আপনাদের মাঝে আমি দোয়া চাই যে আমার নানি এত ভালো মানুষ ছিল, আর আল্লাহ তাআলা সব ভালোবাসার মানুষগুলোকে আমাদের কাছ থেকে ধীরে ধীরে, আসলে ভালোবাসার মানুষ রাখে না,
যেন, হ্যাঁ, তাদের ভালোবাসা মানুষ থাকেও না তো,
থাকেও না। অনেক কষ্ট নিয়ে, মনের মধ্যে কষ্ট নিয়ে আপনাদের মাঝে ভিডিও বানাতে আসলাম।
তাড়াতাড়ি মরে যায়।
তো যাই হোক, কি বলবো, বলার ভাষা হারিয়ে গেছে। পাপি আপা বলছে যে ভাবি অনেক কষ্ট করে আপনি ভিডিও বানান, আপনার কষ্টটাই আমি দেখব। তো পাপি আপা চাইছে যে আপনি আমার সিঁড়ি ধরে না দাঁড়ান, আপনি আপনার সিঁড়ি ধরে আপনি দাঁড়ান।
হুম।
তো অনেক আপুরা কমেন্টে বলে যে আপনি একটু পাপি আপার বাসায় যান, কিন্তু পাপি আপা আমাকে শিখাইছে নিজের পাকে শক্ত করেন, নিজে একা একাই কতদূর পারেন আপনি দাঁড়ান, তারপরে আমি আসি ভাবি আপনার পাশে।
হ্যাঁ
তো আমি আসলে এই ভিডিও জগতে কিচ্ছু বুঝতাম না, আমার এই ভাবিও কিছু জানে না। আমরা আপনাদের মাঝে ভিডিও বানাই, খুঁটিনাটি কথা বলি, ভুল হয়ে থাকলে মাফ করে দিয়েন।
হ্যাঁ, এই হ্যাঁ।
আর যেদিন ভাবিকে বলছি ভাবি আমি একটু ভিডিও বানাবো ওই ভাবির ননদের দেখে, তো বলছে তুই পারবি কিন্তু আমি পারবো না। তো সেই একদিন পাপি আপা আসছে রাতের বেলা, ভাবি আমাকে রাত একটাই ফোন দিয়ে বলছে যে তোর স্বপ্ন নিজের পায়ে তোর বাসায় হাঁটে আসতিছে, তোকে আর পাপিয়ার বাসায় যেতে হবে না। আসলে আমরা 2 বছর ধরে পাপি আপার বাসায় যেতে চাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা আমার এই নসিবে না কপালেই নাই জানি না যে আমি যাওয়াই হচ্ছে না পাপি আপার বাসায়।
হুম। যাওয়াই হচ্ছে না।
তো আল্লাহ যে কবে আমার নসিবে রাখবে পাপি আপার বাসায় যাওয়ার জন্য। তো আপা নিজের পায়ে হাঁটে আসছিল, আপা দুলা ভাই বাচ্চারা অনেক কষ্ট করে আমাকে ভিডিও বানাতে শিখাইছে।
হুম।
তো ভাবির মেয়েকে সবাই চিনেন, ফারিয়া, নুসরাত। তো আমাদের এক কলমও লেখাপড়া নাই, আমাদের একটুও লেখাপড়া নাই।
সবাই মিলে শিখায়।
আপনারা হয়তো বলবেন এ যুগের মানুষ আবার পড়াশোনা থাকবে না। তো অনেক ছোটবেলায় আমার বাবা মা আমাকে বিয়ে দিছে, তো ভাবিরও 10 বছর বয়সে বিয়ে হয়েছে।
হুম।
এখন বাচ্চা কাচ্চারা 10 বছর বয়সে সাবালিকা হয়ে যায়।
এত।
তো এখন তো আল্লাহ তাআলার চোখ মুখ নাই, 11 বছরেও বাচ্চাদের বড় হয়ে যাচ্ছে, 12 বছরেও বড় হয়ে যাচ্ছে। আমরা ওরকম 10-11 বছরেই বড় হয়েছি। আমাদেরও বাবা মা আমাদের অভাবের তাগিদে আমাদের বিয়ে শাদী দিয়ে দিছে।
হ্যাঁ, বিয়ে দিয়েছে।
আগেকার মানুষের অনেকটাই অভাব ছিল, ভাত চাল কিনে আনতো, তরকারি জোগাড় হতো না।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে অনেক কষ্ট করে মানুষ হয়েছে। আমার মা বাবা ভাত জোটাতে পারছে, তো তরকারি ব্যাগরে ভাতই খেতে পারিনি, ঝালের চাটনি খেয়ে মানুষ হয়েছি।
খুব কত কষ্ট করে মানুষ হয়েছে।
তো আসলে আমার মা মারা গেছে, অনেকটাই খারাপ লাগিচ্ছে। আমার নানিও মারা গেছে। আমার মা যখনই আমার নানির বাসায় যেত, আমার মাও অনেক কষ্ট করে মানুষ হয়েছে। আমার মারা ছোট ছোট থাকতে আমার নানা মারা গেছে। তো আমার নানি 5টা বাচ্চাকে অনেক কষ্ট করে মানুষ করছে, আর আবার তার মেয়েদের বিয়ে দিছে। আমার মাও আমাদেরকে এতটা কষ্ট করে মানুষ করছে, ভাবি না বললে জানবেন না। আমার মাও মানুষের বাসায় কাজ করছে, করে আমাদেরকে খাওয়াইছে, আমাদেরকে বড় করছে। তো আসলে দুঃখের কথাই মনে থাকে, সুখের কথা মনে থাকে না।
হুম।
তো আমার মা মানুষের বাসায় কাজ করতে গেছে ভাবি, আমার নিজের চাচার বাড়িতে কাজ করতে গেছে। তো আমার মা ঘর, আপনারা বলেন গ্রামের মানুষ লোথা দেয়, তো আগে মাটির ঘর ছিল, তো আমার মা লোথা দিচ্ছে, এই কথাটা আমার মনে আছে। আমি 5 থেকে 6 বছর বয়সের কথা তো মনে থাকবে।
হুম।
তো আমার নিজের চাচা ভাত খেতে বসছে, ইলিশ মাছ রান্না করছে, ভাত খেতে বসছে। আমি গেছি, তো আমার বর্মাকে বলেছে, আমার মার নাম শিল্পী ছিল, তো বলছে যে শিল্পী কাজ করতে আইসে, তার মেয়ে কেন নিয়ে আসিছে? তো তখন আমার মা বলছে, আমার মেয়ে কি আপনার খাবার খেতে গেছে? তো ছোট মানুষ আমরা, যখন মা যেখানে কাজ করবো আমরা তো সেখানেই যাব নাকি।
হ্যাঁ।
তো আমার মা সেদিন থেকে বলছে যে আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার মেয়েকেও ভালোবাসতে হবে। আমার মেয়ে আপনাদের ভাগের ভাত খেতে আসেনি, আমি যে কাজ করেছি, যে পরিশ্রম করছি, সেই কাজের দাম আমাকে দেন, আমি নিয়ে চলে যাব। তো ওই আমার মা ঘর লেপাই দিয়ে চাল দিছিল, ভাত দিছিল। যখন আমার মা কাজ করে আনে আমরা খাই, না ছাড়া আমরা খেতে পারি না।
হুম।
তো আসলে অনেকটা সুখ এখন আমার মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন ওই ইলিশ মাছ আল্লাহ দিলে আমিও কিনে খেতে পারি।
হুম।
আপনাদের ভাইয়াও গরিব মানুষ, ওরও ছোটবেলায় বাবা মা মারা গেছে ইতিম। তো আপনাদের ভাইয়াও অনেক কষ্ট করে আমাদের সংসারটা চালায়, একটা মানুষ কাজ করে। তো আমার মা মারা গেছে, সব আমার বাবা, আমার ভাই, আমার 2 মেয়ে, আমি, এই 5টা মানুষই তার ঘাড়ে পড়ে গেছে।
হ্যাঁ।
তো আমার হাজবেন্ড অনেক কষ্ট করে মানুষ হয়েছে, এখনো অনেক কষ্ট আমাদের।
কষ্ট। হুম।
তো আমি একটু চাই আমি আমার হাজবেন্ডের পাশে দাঁড়াতে।
আসলে
তো আপনারা যদি আমার পাশে না থাকেন আমি তো দাঁড়াতে পারবো না।
হ্যাঁ, তাহলে
তো আপনারা আমাদেরকে শিখাই দেন যে আপু এভাবে একটু ভিডিও বানান বা এভাবে ভিডিও বানান। তো হয়তো বা আমার ফোনের ভিডিও ভালো হয় কি না জানি না, তো পুরাতন ফোন।
হ্যাঁ,
পাপি আমার হাজব্যান্ডও সেদিন বলছে যে ভাবি আপনার ফোনটা চেঞ্জ করতে হবে। তো টাকার অভাবে নিজেই খেতে পারি না, কিভাবে ফোনটা চেঞ্জ করব, যে ফোন যে একটা কিনবো।
সেটাই।
তো তবুও দুলা ভাইকে বললাম, ভাই আমি যে ভিডিও বানাচ্ছি ইনকামই তো করতে পারিনি, কিভাবে আমি ফোনটা কিনবো, তো আপনি আমাকে একটা ফোন কিনে দেন। তো বলছে যে ভাবি আমাদেরও তো অনেক বিপদ, পাপি আপাকে সিজার করতে হয়েছে, তাও বলছে যে আপনাদেরকে একটা ফোন কিনে দিব। না দি মনের ভালোবাসার কথাটা আমাকে বলছে, এটা আমি শুনে অনেকটা খুশি হয়েছি যে আমাকে না দেখি ওই কথাটা তো বলছে। তো আপনাদের কাছে থেকে আমি কিছুই চাই না, শুধু একটু ভালোবাসা চাই। তো আপনারা প্রতিদিন যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমি একটু আগায় যেতে পারবো, বা আমিও একটু ইনকাম করতে পারবো, আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারবো।
হ্যাঁ।
যে ভাবি বাচ্চারা এত কষ্ট করে তাদের 1 টাকা হলেও খাওয়াতে পারবো। আমার মনের খুব ইচ্ছা যে আমার থেকে যারা খারাপ তাদের পাশে একটু আমি দাঁড়াবো। তো আপনারা যদি না থাকেন আমার পাশে, আমি কিভাবে দাঁড়াবো বলেন? তো যাই হোক, আমার চ্যানেলে 4000 ঘন্টা হয়েছে, 4000 না বাবু, 4000 ওয়াচ টাইম না কি বলে ঘন্টা হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা ভালোবাসছেন বিধায় আমি আর চ্যানেলটা উঠাতে পারছি। তো এক বছর, দীর্ঘ এক বছর ধরে কষ্ট করে আমি চ্যানেলটাকে দাঁড় করছি আপনাদের ভালোবাসায় শুধু।
হুম।
তো আরও একটু আপনাদের কাছ থেকে ভালোবাসা চাই যে আপনারা আমার পাশে থাকুন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো আপনাদেরকে খুশির সংবাদটা যেভাবে দিতে হবে জানি না। আমি চাইছিলাম যে আমার চ্যানেলটা উঠছে, আমি এখনও কি বলে অ্যাকাউন্টই করতে পারিনি, কিছুই করিনি, এখনও আমার চিঠিও আসেনি, কিভাবে জানাবো আপনাদেরকে যে চ্যানেলটা উঠছে।
হ্যাঁ, কিছু কিছু করা হয়নি।
তো অনেক আপুরা ইংলিশ হয়েছে নাকি আমার ভিডিও দেখে বলছে যে আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে আপু। তো আমি আপনাদের দোয়ায়ে ইনশাল্লাহ ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি, কিন্তু তার এখনও কি করতে হয় না করতে হয়, চিঠি আসে, লেটার আসে, তারপরে অ্যাকাউন্ট করতে হয়, কিছুই জানি না, সেজন্য আপনাদেরকে আমি বলতেও পারিনি।
কি হয় না হয় এখনো কিছুই করা হয়নি।
তো অনেক কথা বললাম, অনেক কষ্টর কথা, আরও বুকের ভিতরে অনেক কষ্ট জমায় আছে। তো সব কষ্টর কথা আমার ভাবি জানে। তো এই ভাবি আর আমার ভাই সব সময় আমাদের পাশে থাকে। ভাবির হাজবেন্ড, ভাবি, বাচ্চারা যখন যে কাজে ডাকি, যখন যে বিপদই পড়ে আমার, তো আসে। আমি কথা বলতেছি, এত কষ্ট হচ্ছে আমার ভাবি, তা বলার মতো না।
তাহলে
আমার খুব ঘাড় ধরছে, আমার প্রেশার এতটা লো, আমার গায়ে নাকি রক্ত নাই, তো অনেকই সমস্যা। তবুও আমি আপনাদের মাঝে ভিডিও বানাই কি জন্য জানেন?
হ্যাঁ।
যে আমার বাবার কষ্ট, মায়ের কষ্ট, আমার কষ্ট, আমার হাজব্যান্ডের কষ্ট, সব কিছু ভুলে আপনাদের মাঝে ভিডিও বানাই যে আমি একটু আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারবো।
হ্যাঁ।
কখনো আমার হাজব্যান্ড বলেনি যে তুমি ইনকাম করো বা তোমার ইনকাম আমাকে দাও, কিন্তু আমার কষ্ট লাগে যে আমার কোনো পড়াশোনা নাই, আমাকে কে চাকরি দিবে বা কোথায় যায় কাজ করব।
হ্যাঁ, এটা কষ্ট করে ই করবে। হুম।
এখন তো এগুলাই ঘরের কাজকর্ম দিয়েই আপনাদেরকে দেখাই।
এগুলাই ঘরের।
তো ভাবিও যথেষ্ট আমাকে হেল্প করে, ভাবিও বলে যে কষ্ট করো না, যত বিপদে পড়ি ভাই ভাবি আরও আত্মীয় স্বজন আছে আমাদের পাশে দাঁড়ায়। তো সব কিছুই, তো গরু ছাগল সবই বিক্রি হয়ে গেছে, আমার বাসা থেকে সব শূন্য। তো তবুও তা বাদেও বিয়ের গহনা কষ্ট করে আমার বাবা মা যে একটু গহনা দিছিল, বা আমার আপনাদের ভাইয়াই গরু ছাগল পালে যেটুকু গহনা দিছিল, সেই গহনা বিক্রি করে আবারও আমার ঘরে একটা গরু আনছি, আপনারা হয়তো বা আমার ভিডিওতে দেখছেন। তো অনেকটা কষ্ট করে এখনও অনেক ঋণে আসি, ধারে আসি, কেউ এখনও বলে নাই যে টাকা পয়সা দাও। তো সবাইকে দিব, টাকা পয়সা দিব, ধার নিছি যখন তখন তো দিতে হবেই। আর আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমত হয়তো বা এই বিপদগুলো থেকে আমি উঠতেও পারবো। তো আল্লাহ যখন বিপদে ফেলছে আল্লাহ উদ্ধার করবে।
আল্লাহ বিপদ, হ্যাঁ, উদ্ধার এক সময়
আর আপনাদের শুধু একটু দোয়া চাই আর একটু ভালোবাসা চাই, আপনাদের কাছে আমার কিচ্ছু আর চাওয়ার নাই। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যত লাইক করবেন শেয়ার করবেন, ভিডিওটা প্রচার হবে, তাহলে আমি আরও অনেক দূর আগায় যেতে পারবো। তো আর বেশি কথা না বলে অনেকক্ষণ ধরে কথা বললাম। আমি খুব অসুস্থ, কথা বলতে পারতেছি না, তবুও মনের কষ্ট, বুক ফেটে কান্না আসতেছে, বুকে কষ্টের কথাগুলো। তো আজকে এই পর্যন্তই। আবারও যদি শরীরটা ভালো থাকে কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ভিডিও। তো আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করি। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর ভাবি কিছু কন যে আমার সাথে থাকবে কি
কি কব এই কথাগুলো।
বলেই তো দিলাম।
হ্যাঁ সেটাই, সবাই আপনারা ওর পাশে থাকবেন, তাহলে ওই এত কষ্ট করে ভিডিও করে, আপনারা পাশে না থাকলে ওই কিভাবে আগাবে।
কে ফোন দিল? তো ভাবি কিছু বলতে পারে না, ভাবি আমাকে অনেকটা সান্ত্বনা দেয়, কিন্তু আপনাদের মাঝে কথা বলতে পারে না ভাবি।
এটাই। হ্যাঁ আমি
তো আমাকে সাহস যোগায়, তুই ভিডিও ছাড়তে থাক, ইনশাল্লাহ তোরা একদিন তুইও টাকা ইনকাম করবি, তুইও সবার পাশে দাঁড়াবি।
ভাই
তো ভাবি আমার মা নাই, আমার এই ভাবির হাতে আমার মা আমাকে উঠাই দিয়ে গেছে। সব সময় আমি এই ভাবিকে
এটা হালকা ঠান্ডা হয়েছে,
বড় মায়ের মতো দেখি, বড় ভাবির মতো দেখি। মানুষ, আমি ভাবির সাথে মিলে থাকি, তাই মানুষ আমাদের কত কথা কয়। তো আমি আমার ভাইকে বড় ভাইয়ের মতো মানুষ করে দেখি।
কিন্তু হাত ঠান্ডা হয়েছে গা।
তো ভাবি আমার সব সময় আমি মায়ের মতো দেখি, আমি কোনো সময় ভাবিকে খারাপ চোখে দেখি না। ভাবিও আমাকে অনেক ভালোবাসে।
হোক মানুষ কি কয় কোক, আমরা
আর এই ভিডিওটা বানায় অনেক মানুষ অনেক খারাপ চোখে দেখে, হাতে যদি মোবাইল থাকে মনে করে যে ভিডিও বানাবো। এই জন্য মানুষের ভিডিও আমরা বানাই না, কারো বাসায় আমরা যাও না।
হ্যাঁ এই জন্যে
আমরা যেটুকু পারি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পায়ে যেটুকু পারি আপনাদের মাঝে আমি ভিডিও বানাই।
নিজের বাড়িতে যা যেটুক পারে ওইটুকে করে।
তো আমার অনেক কষ্ট, আপনারা যদি আমার পাশে থাকেন তো আমি আগাইতে পারবো, না হলে পারবো না। তো আপনারা প্লিজ আমাকে ভালোবাসা দিবেন আর আমার পাশে থাকবেন।
হ্যাঁ
আমার শরীরটা খুব খারাপ, আর আপনার কাছে একটাই অনুরোধ, আমার মা আমার নানির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা বেহেশত নসিব যেন করে।
ওরা যেন বেহেশত নসিব হয়।
আর আমার পাশে আপনারা সব সময় থাকবেন।
এটাই।
তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।